এটি হলো HT কেবল। HT এর ফুল মিনিং হলো হাই টেনশন। এই HT কেবলগুলো ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন উভয় লাইনেই ব্যবহার করা হয়। বৈদ্যুতিক লাইসেন্স ভাইভা বোর্ড তথা বিভিন্ন জবের ইন্টারভিউতে এই HT কেবলগুলো থেকে বেশ কিছু কোশ্চেন করে থাকে। কমন একটি প্রশ্ন হলো, এই HT কেবলের বিভিন্ন অংশগুলোর নাম বলুন। এই HT কেবলটিতে কন্ডাক্টর হিসাবে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আমরা কপারের HT কেবলগুলো সচরাচর দেখে থাকি। এই কন্ডাক্টর ছাড়াও আরও 9টি পার্ট রয়েছে এই HT কেবলে। সর্বপ্রথম যদি আমরা এই পার্টটি ধরি, এটি হলো কন্ডাক্টর, পরিবাহী। পরিবাহী হিসাবে তামা এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। এই কন্ডাক্টরের পাশে কিন্তু কালো একটি স্তর দেখা যায়, এটি হলো কন্ডাক্টর স্ক্রিন বা কন্ডাক্টর সেমি। এটি কিন্তু সেমি কন্ডাক্টরের তৈরি। এর উপর রয়েছে XLP insulation. XLP এর ফুল মিনিং হলো ক্রস লিঙ্ক পলিথিন। এরপর রয়েছে এই কন্ডাক্টিং ইনসুলেশন বা সেমি কন্ডাক্টিং টেপ। এরপরে মেটালিক স্ক্রিন বা মেটালিক শিট। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আর্থওয়্যার রয়েছে। এখানে আর্থওয়্যারগুলো কপারের তৈরি, যদিও কন্ডাক্টর অ্যালুমিনিয়ামের। আর্থওয়্যারগুলো দেখা যায় কিন্তু যে এখানে যেহেতু 3 কোরের HT কেবল, প্রত্যেকটা কোরের সাথেই কিন্তু আর্থিংয়ের ওয়্যার রয়েছে। এই দেখা যাচ্ছে এইগুলো কিন্তু আর্থওয়্যার। এরপরে এই 3 কোরের 3টি কোর বসানোর পরে ফাঁকা স্থানগুলো ফিল আপ করার জন্য এই অংশটি রয়েছে, এটির নাম হলো ফিলার। এই ফিলারের উপরে আরও একটি ইনসুলেশন স্তর থাকে, যেটাকে ইনার কভার ইনসুলেশন বলা হয়। এরপরে এই অংশটি রয়েছে, এটি কিন্তু আর্মার। এটি কিন্তু এই HT কেবলকে সুরক্ষা প্রদান করায় বেশ ভূমিকা রেখে থাকে। এটি কিন্তু বেশ মজবুত, আর্মার বলা হয় এটাকে। এরপরে সর্ববাহিরে রয়েছে PVC insulation বা সার্ভিং। এই ছিল HT কেবলের বিভিন্ন অংশ। HT কেবলে মোট 10টি অংশ রয়েছে। বিভিন্ন পরীক্ষায় আসা HT কেবল সম্পর্কিত আরও কয়েকটি প্রশ্ন হলো, 1. HT কেবল বলতে কি বোঝায়? উত্তর, HT কেবল হলো উচ্চ ভোল্টেজের কেবল, যা সাধারণত 11 কেভি বা তার বেশি ভোল্টেজ পরিবহনের জন্য ব্যবহার হয়ে থাকে। এই HT কেবলগুলো ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন উভয় লাইনেই ব্যবহার হয়। 2. HT কেবল কোথায় ব্যবহৃত হয়? উত্তর, HT কেবল সাধারণত এক সাবস্টেশন থেকে অন্য সাবস্টেশনে বিদ্যুৎ বিতরণ কিংবা বিদ্যুৎ পরিবহনের জন্য HT কেবলগুলো ব্যবহার হয়। 3. HT কেবলের মূল বৈশিষ্ট্য কি? উত্তর, HT কেবলের মূল বৈশিষ্ট্য হলো এটার ইনসুলেশন বেশ পুরো এবং এটি উচ্চ ভোল্টেজ বহন করতে পারে।
4 নম্বর প্রশ্ন,
HT এবং LT কেবলের প্রধান পার্থক্য কি? উত্তর, HT কেবল হলো উচ্চ ভোল্টেজের কেবল। এই কেবল 11 কেভি বা তার বেশি ভোল্টেজ বহন করতে পারে। আর সেখানে LT কেবল বা লো টেনশন কেবল, 11 কেবি পর্যন্ত ভোল্টেজ বহন করে। অর্থাৎ এই HT কেবলগুলো 11 কেবি বা তার উপরে, আর এলটি কেবলগুলো সর্বোচ্চ 11 কেবি পর্যন্ত ভোল্টেজ বহন করতে পারে। এছাড়া HT কেবলের ইনসুলেশন এলটি কেবলের চেয়ে বেশ পুরু হয়ে থাকে। 5 নম্বর প্রশ্ন, HT কেবল নির্বাচনে কি কি বিষয় বিবেচনা করা উচিত? উত্তর, HT কেবল নির্বাচনের সময় কারেন্ট বহন ক্ষমতা, ভোল্টেজ রেটিং, এছাড়া পরিবেশগত অবস্থা এবং ইনস্টলেশনের স্থান বিবেচনা করা উচিত। 6, HT কেবলের কিছু সাধারণ সমস্যা কি কি? উত্তর, HT কেবলের সাধারণ সমস্যা রয়েছে ইনসুলেশনের ব্রেকডাউন, শর্ট সার্কিট বা ভিতরে মেকানিক্যাল কোনো ক্ষতি। 7, HT কেবলের নিরাপত্তা ব্যবস্থা কি কি? উত্তর, HT কেবলের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সঠিক গ্রাউন্ডিং, সঠিক মানের সার্কিট ব্রেকার ব্যবহার এবং আর্থ লিকেজ সুরক্ষা। সম্মানিত ভিউয়ার্স, HT কেবলের বিভিন্ন অংশ এবং এই HT কেবল সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা হয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।